দোয়া করে ইজাজত দিচ্ছেন সবাই মিলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক জলসাকে কবুল করে নেন, হাজিরি কবুল করে নেন। আল্লাহ পাক যেসব মা মেহমান দূর দূরান্ত থেকে লোক কবুল করেন, কমিটি ভাইদের খাটাখাটনি কবুল করেন। আপনার বান্দারা দুহাত খুলে খুলে দান খায়রাত করলেন, তাদের দান খায়রাত কবুল করে রহমত করে সব দান করে দেন। আল্লাহ আমি নগণ্য গুনাহগার, যোগ্য নয়, যেটুকুন আল্লাহ পাক ওয়াজ নসিহত করালেন বলার মধ্যে ভুল হয়ে গেলে মাফ করে রহমত করে সব দান করেন। মাগরিবের পর থেকে উলামা হযরতরা কিছু কিছু কথা বলেছেন, কবুল করে রহমত করে সব দান করেন। আল্লাহ জলসা কবুল করেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করে রহমত করে সওয়াব দান করে দেন। সমস্ত সওয়াব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্ষরে মওজুদা তাজদারে মদিনা দুলহে মদিনা প্যারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক দরবারে সওয়াব করে পৌঁছে দেন। হুজুরের আলা আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ তাবিন তাবা তাবিন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গানে দিন হুজুরদের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। ওলি দরবেশ গৌস কুতুব আব্দুল আবেদ জাহেদ আপনার মাহবুব বান্দা পেয়ারা বান্দা যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের উপাকে সওয়াব করে পৌঁছে দেন। ইমাম হাসান হুজুর, হুসাইন হুজুর, আম্মা ফাতেমা হুজুর, মাওলা আলী হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া শরীফ, জান্নাতুল মুআল্লা হুজুর করে দরবারে সওয়াব করে পৌঁছে দেন। তরিকার ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, মুজাদ্দিদ আলফ সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর দরবারে সওয়াব করে পৌঁছে দেন। ইমাম আযম আবু হানিফা হুজুর, ইমাম শাফি হুজুর, ইমাম মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বল হুজুর দরবারে সওয়াব করে পৌঁছে দেন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হুজুরগণের সিলসিলার সমস্ত বুজুর্গানের দিন হুজুরদের দরবারে দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে এ সওয়াব আল্লাহ পাক ফুরফুরা শরীফে জমিনে এসে আছেন আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান, আমাদের রাহবার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। দাদা পীরের পাঁচ আওলাদ, দাদা পীরের খলিফা, খলিফার খলিফা, মুরিদ, মুতাকিদিন, সিলসিলার আলেম উলামা, ইমাম, মুয়াজ্জিন যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের উপাকে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে আমার চাচান হুজুরা চলে গেলেন, আমার বড় চাচান, আমার সাইফুদ্দিন চাচান, নুরুদ্দিন চাচান, আল্লাহ আমাদের আল্লাহ পাক উসমান চাচান, গুলাম রহমান চাচান, আমার সেজো চাচান, আল্লাহ পাক আরো সব চা বাকিউল্লাহ চাচান, হুজ্জাতুল্লাহ চাচান যারা চলে গেলেন সকলের যেসব চাচানরা চলে গেলেন সকলের উপাকে সব ফুফুজান, দাদি আম্মা, পীর বেটি, আত্মীয় স্বজন সকলের উপাকে সব করে পৌঁছে দেন। খাস করে এই পাথর ঘাটা এই গ্রাম, এই গ্রামের আশেপাশে আস্তানায়, গোরস্থানে, কবরস্থানে, লাইনে লাইনে, কাতারে কাতারে যারা চির বিদায় নিয়ে শুয়ে আছেন সকলের উপাকে সব করে পৌঁছে দেন। আল্লাহ যে যে গ্রাম থেকে, পাড়া নগর বস্তি থেকে এসে ওয়াজের মজলিসে যোগদান করলেন, তাদের আশা বসা কবুল করে নিয়ে তাদের গ্রামের সমস্ত কবরবাসীদের উপাকে সব করে পৌঁছে দেন। আল্লাহ খাস করে যে জায়গায় মাদ্রাসা হয়েছে, যে জায়গায় ঈদগাহ হয়েছে, যে জায়গায় মসজিদ হয়েছে, যিনারা জায়গা আল্লাহ আপনার রাস্তায় দান খায়রাত করলেন, তিনাদের রূপাকে, তিনাদের মাই মুরব্বীদের রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ খাস করে কমিটির সঙ্গে যারা জড়িত আছে মাই মুরব্বীদের রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আমাদের অনেকে যারা হাজির হয়েছে, আমাদের অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছে, আম্মা জান, দাদু জান, দাদি জান, ছেলে পুলে, আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনার দরবারে হাত তুলেছে, প্রত্যেকের মাই মুরব্বীদের উপাকে, আত্মীয় স্বজন উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ মাই মুরব্বীদের কবরগুলো জান্নাত করে দেন, জান্নাতের টুকরা করে দেন, নূর করে দেন, আলোয় আলোকিত করে দেন, কবরগুলো আপনি আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসা ছাত্রদের করে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসায় আপনি হাক্কানি আলেম তৈরি করে দেন। আল্লাহ এই মাদ্রাসায় ছাত্ররা পড়াশোনা করবে, আল্লাহ তাদের পড়াকে আসান করে দেন, তাদের সবককে আসান করে দেন। আল্লাহ তাদের সকলের পড়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ পাক আল্লাহ আমরা সবাই গুনাহগার হাত তুলেছি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন, জীবনের গুনাহ মাফ করে হিদায়াত করে দেন, আপনার হুকুম হাকাম মেনে চলা তৌফিক ইনায়েত করে দেন। যে এলেম আপনি ফরজ করেছেন সেই এলেম শিক্ষা করার তৌফিক ইনায়েত করে দেন। প্রত্যেক নরনারীর জন্য যে শিক্ষা এলেম করাকে আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ সেই শিক্ষা আমাদের সকলকে দান করেন, আর সেই শিক্ষা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ যত মানুষ বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, আমার মা বোনেরা দূরে আছেন, সকলার মনে নেক নিয়ত, নেক আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন, কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না, কলমা পড়তে পড়তে সেজদা হালতে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিদার করতে করতে মওত নসিব করে দেন। আল্লাহ পাক সামনে ফিতনা ফাসাদ আছে, আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আমাদের সকলকে বেঁচে চলার তৌফিক ইনায়েত করে দেন, আপনি আসান করে দেন, সহজ করে দেন। আল্লাহ ইলমে লাদুন্নি দান করে দেন। আল্লাহ মান ইজ্জত সম্মান ইমান আমলের সঙ্গে দুনিয়ায় বসবাস করার, মান ইজ্জত সম্মান ইমান আমলের সঙ্গে দ্বীন ইসলামের খেদমত ইবাদত আমল করার তৌফিক ইনায়েত করে দেন। মান ইজ্জত সম্মান ইমান আমলের সঙ্গে খাতা বিল খায়ের নসিব করে দেন। আল্লাহ ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি হুজুর পাকের কদমের সিলাই কবুল করে নেন।
কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। সকলে বলেন কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাবার্তা কষ্ট পেয়ে আল্লাহ মাফ করুন। আসসালামু আলাইকুম।